তবে আমার চেয়ারম্যানের নামে অনেক রকম অবজেকশন মানুষ দিচ্ছে, হয়রানি করতেছে, কিন্তু আমার চেয়ারম্যান সে ধরনের কোনো মানুষ না। কারণ সে গরিবের পাশে সবসময় থাকে, নিজের পকেটে টাকা দান করে, নিজের পকেটে দেন টাকা খরচ করে। এক সময় হয়তো মানুষ ডাকলে পরে তার পাশে হয়তো যেতে পারে, কিন্তু একসময় সবাই তো সবার পাশে গেছে, সবার ছবি সবার কাছে আছে, কিন্তু এই না যে তার সে হয়ে গেছে বা তার নামে কোনো দুর্নীতির কোনো ইয়ে আছে তা কিন্তু না। সে একজন আসলেই খুব ভালো মানুষ। একজন গরিব মানুষ আসলে পরে আমরা হয়তো যদিও একটু কিছু ইয়ে করি, কিন্তু সে কয় যে না, এরা গরিব অসহায় মানুষ, এদের দিতে হবে, এদের ফেরানো যাবে না। এই বলে দেখা যাচ্ছে এই যে আমরা হচ্ছে গান ভিজিএফ মাল দিচ্ছি, এই জায়গায় হচ্ছে আমার চেয়ারম্যান আরও হচ্ছে মাল কিনে অনেক অনেক মাল নিজে কিনেও দিচ্ছে তার বাড়ির পর থেকে, কিন্তু এইগুলো তো দেখা যাচ্ছে না, দাম তো আর মানুষের দেখা করে না। তবে হচ্ছে গান আমার অনুরোধ, আপনারা পরের কথায় কান দেবেন না, মানুষের কথায় কান দেবেন না, আমার চেয়ারম্যানের পাশে থাকবেন। আমার চেয়ারম্যান আসলেই অত্যন্ত, সে একজন ভালো মানুষ, খুবই ভদ্র, সে একজন নরম মানুষ, সেই জন্যে তার কাছে অনেকেই সুযোগ পায়। তাই আমি চাই এই সুযোগ বা এইরকম দুর্ব্যবহার যেন কেউ না করে আর কেউ যেন হয়রানি না করে। এই বলে।